আমি একটু আগেই হয়তো অনেকেই চিনেন, এই কি বলে কর্ণফুলী গার্ডেন সিটি শান্তিনগর, তার উল্টা পাশে হচ্ছে অরোরা স্পেশালাইজড হসপিটাল। ওখান থেকে বের হয়ে আসলাম, বাইকে তেল নিলাম। তো ওইখানে কিন্তু আপনার নিচে পার্কিংয়ের ব্যবস্থা আছে ওনাদের একটা ফ্লোরে। তো পার্কিংয়ের ওনারা প্রতি ঘন্টা 20 টাকা নিচ্ছে, তারপরের ঘন্টা থেকে নিচ্ছে 10 টাকা করে। কিন্তু কথা হচ্ছে তারা কিন্তু কোনো রকমের আপনাকে মানে বাইকটা যে আপনার আইডেন্টিফাই করবে এটার কোনো প্রুফ তারা দেয় না। আমি তাকে প্রশ্ন করলাম যে আপনারা তো এই বাইকটা যে আমার, আমি যে আপনার এখানে নিয়ে আসলাম, টাকা দিলাম, বের হয়ে গেলাম, এটা তো হয় না। এই বাইকটা যে আমার তার প্রুফ কি? আপনি তো আমাকে কোনো কিছু দিচ্ছেন না। আর আমার বাইকটা যে আরেকজন নিয়ে আসলে সেটাও আপনি চিনবেন কিভাবে? তখন যে ভদ্রলোক টাকা উঠায় সে চুপ। তারপর আমি বললাম আর কি, বিষয়টা তো এমন ঠিক না, কারণ আপনাদের তো উচিত যে একটা যে কোনো কিছু একটা রসিদ দেন বা একটা স্লিপ দেন, মানে যে কোনো একটা প্রুফ যে বাইকটার মালিক উনি, আপনি চিনতে পারেন। নাহলে তো যে কোনো কেউ, ইভেন আপনাদের, ওনাকে বললাম যে আপনাদের নিচে তো বেসমেন্টে তো কোনো লোকও নেই, ওখান থেকে বাইক নিয়ে এসা আপনাকে টাকা জমা দিবে না, তার গ্যারান্টি কি? সে বলে না, এই বিষয়টা এরকম হয় নাই কখনো। আসলে এগুলো হচ্ছে খামখেয়ালিপনা। আর এই ভদ্রলোক যাবে বামে, রাস্তা আটকায় বসে আছে। তো এই বিষয়গুলো হচ্ছে কি, আমি বলছি আমি ম্যানেজমেন্টের সাথে কথা বলবো যে এই বিষয়টা করা উচিত যে একটা স্লিপ যেখানে আইডেন্টিফাই করা যাবে কার কোন বাইক, স্লিপ নিয়ে আসবে, বাইক নিয়ে আসবে, সাথে স্লিপ থাকবে, স্লিপ দেখে তারা ছাড়বে, নাহলে তো বাইক চুরির একটা সম্ভাবনা থাকে। আর আপনারা যারা এরকমের প্লেসে কখনো যদি বাইক পার্কিং করেন, এমন অনেক প্লেস আছে, অবশ্যই অতিরিক্ত সেফটি দুইটা লক মিনিমাম লাগিয়ে যাবেন। আমি এটা করি, তাহলে ইনশাল্লাহ একটু অন্তত নিজের থেকে ই থাকবেন যে না, আমি দুইটা লক লাগিয়ে আসছি, বাকিটা আল্লাহ ভরসা।